ও আল্লাহ, আল্লাহ বাঁচাইয়্যে আল্লাহ। হন, হন, হন বলা আঁই হডে অবরোধত গিয়ি দে, ও আল্লাহ, আল্লাহ বাঁচাইয়্যে। এডে লটকাই, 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 লটকাই গরম ডিম দেদ্দে কুন্দর মাঝে, ও আল্লাহ। হত সুন্দর গরি হঅর চুয়র নি, ককটেল ভরি, ব্যাগ ভরি ককটেল নি, আর দারগা নি, অবরোধ গইজ্জুম, আন্দোলন গইজ্জুম, ঢাকা সেকেন্ডর ভিতর আঁরার গইজ্জুম, এই আশা লই গিয়ি বাংলাদেশ আবার নতুন গরি পুনর্ভাবে কি স্বাধীন গইজ্জুম। এই আশা লই গিয়ি দে, এডে দে দে ওই যে আস্ত উন্দুর বই থাইক্কে দে উগ্গুয়া বিলাই ধরিবেল্লা। বিলাই যেহন মেঁ গরি উইট্টে, আঁরা এডে হন হোঁইক্কা সিঁড়ি ফাড়ি দাই হন রহম মুরার ফথে আইগিয়ে গই দে। রাস্তার ফথে আইলে তো গরম ডিম দেদ্দে দের। এহন আঁরা বলে আর বিলাই ধইত্তো গিয়ি দে, ও বাজি রে। হ্যাঁ, বিলাই যেহন মিয়ো হইয়্যে, আস্ত বিলাই যে যিক্কা ফারে ইক্কা সিঁড়ি ফাড়ি দাই গিয়ে দে। ও আল্লাহ, আঁরা বলে বিলাই ধইত্তো গিয়ি দে। ও বাজি রে। এডে সাইলেন্ট দিয়ে মোবাইলত হনে কল গইজ্জে। ও আল্লাহ, কাজি রে। আঁই তো গরম ডিমর কুন্দত্তু বাইচ্ছি। ও মারে নেতা, নেতা, ও মারে নেতা, কল দিয়ে দে। হ্যাঁ, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমার নিয়াস বড় অই গিয়ে দে বদ্দা, নিয়াস বড় অই গিয়ে দে। তুঁয়ারা যে এডে বিদেশত যাইয়রে বরকি বর, আধার দি বাংলাদেশত আধার দিয়ো, তুঁয়ারা যে যিক্কা ফারে ইক্কা দাই গিয়ো গই, এই হমুল্যা দেশ রক্ষা গরর দে আঁই তো ন বুঝির। তুঁয়ারা বিদেশত যাই বরকি বর দে, এত্তু তাই আধার দিয়ো, ইয়া তো আধার এডে হসো বাহা ফেলের, ইন ইতারা আঁরার দ্বারা সম্ভব ন। এহন বদ্দা তুঁয়ারা সাঁড়র নেতা, ইন অবাজ নেতার, আঁই নেতার গুরুত্ব ন দিয়ুম হইদ্দে আগে। তুঁয়ারারে ইয়ো আঁরা কেন গইজ্জি? স্টার বেনসন হাবাই, আঁরা স্টারর প্যাকেটত ভরি আকিজ বিড়ি হাই। বুইজ্জো না? বিল্ডিংঅর সিঁড়ি ন থাইলে হনোদিন চাইরতলা ফাঁচতলা তুলা ফরিবো না? ইয়ো তুঁয়ারারে সিঁড়ি বানাই আঁরা বিল্ডিংঅত তুইল্লি। ই এক্কান। দ্বিতীয় হতা, আন্ধার ঘরর মাঝে কি তুঁয়ারারে আঁরা বল হিসাবে ফর জ্বালাই। ইয়ো তুঁয়ারা বিদেশত যাইয়রে নেতাগিরি গরর, দেশ রক্ষা গইত্তো হর, আঁরারে সামনে দি, ফাড়ার তলে দিয়রে, উতার উঅরে দিয়রে, ফিছত দেঙ্গরি গডর গডর ফিছত দে আঁরা এডে ফিছি যার গই। যে সুলা তুঁয়ারা দাগিয়ো গই, হনমতে যে জিন্তি ফারে ইন্তি গেলা গই। আঁরা লাডিং গাডিং নেতা কেতা উগুন দেশত কেন গইজ্জে হবর কেন রাইক্কো না? ইয়া আবার এত্তু তাই উস্কানি দিয়ো তুঁয়ারা। হতা আর কিন ফুনি ল ভাই, তুঁই ফেদার নেতা কল গইজ্জে, আজিয়াত্তু অইতে কল বন্ধ গরি দিবা। তই এডে আঁরারে আবার তুঁয়ারা ফুন্দর তলে দি উস্কানি দিয়ে, তুঁই ধরে দি পেট্রোল দিয়ে এডে বাংলাদেশত আবার তুঁয়ারা রোতাল শুরু গরি দিয়ো। এডে যাই চাইলাম দে এদ্দো গি দে। ও ভাই, এই ন হইয়ো এডে, এডে গরম ডিল, থেরাপি হদে থেরাপি, থেরাপি। বাংলাদেশর প্রশাসন যেদুন আছে বেক্কুন মোতায়েন গইজ্জে অলি গলিতে, এডে যাইবার হনো ফথ নাই মোটামুটি। র‍্যাব, পুলিশ, সেনাবাহিনী, ওই বিজিবি, বাংলাদেশর যত প্রশাসন আছে বেক মোতায়েন গইজ্জে। এডে আঁরা বিলাই যেন মেও গইল্লে, 20,000 উন্দুর আঁরা গেলাম দেরি, উন্দুর আঁরা দাইয়ার হন হইছে, আঁই ফাসরি মাফসরি বদ্দা, হনবতে ঘর ফইয্যন্ত ফোঁইছছি। তোঁয়ারা যঅনর ফরেত্তু অইতে আঁরা হত সুন্দর গরি নিরাপত্তাত আইছিলাম দে, আঁরা বিএনপি জমাত লই মিশিয়রে, আঁই জমাতত যোগ দি গেলাম, হত সুন্দর আঁরারে এক্কান ফথ দিল। তোঁয়ারা আবার আঁরার দেশ লই ফেলাইয়ুম হই 13 তারিখিয়া ঘুষকানি দি, বুইজ্জো নে, যিবা মেডি ন ফরে মারিবা আঁর ফিডত ফেলাইয়ে। তো আরেক্কান হতা অইলদে আঁরা হত সুন্দর গরি মিশি গেলাম গই, ইতারা ভাই বরাদর ফোঁয়াতি আঁরারেও মানি লইল। আঁরার ক্ষমতা আছিল দিয়ো আঁরা বিএনপি জমাতরে হত সুন্দর গরি কিছু ন রাখিনে, ইয়ো আঁরারে ইতারা মিস গরি ফেলাইল। চিনির ফোঁয়াতি যেন ফানি মিশিলে চিনি তুয়াই ন ফা। এইল্লা আঁরারে কি মিশাই ফেলাইল, ইতারা হত আদর যত্ন গরি রাইক্কিল, আঁরারে এক্কান ফথ দিল জমাতর ফক্কে। ইয়া আজিয়া আবার 13 তারিখ তোঁয়ারা মেডি ভিতরত্তু কেঁচুয়া তুলো ফান গরি আঁরারে তুলি, ইয়ে এক্কুয়ারে চিহ্নিত গরি দিয়ো, আঁরার বাঁচিবার ফথ নাই। অইলে মালয়েশিয়া বুড়ত গরি মানুষ যাদ্দে হাই ন ফারি অভাবে, কিছু মরি যারগই, কিছু ফোঁছের, ইয়ো এদশ অইয়ে আঁরা কেন বাংলাদেশত আর থাকিবার সুযোগ সুবিধা নাই। ইয়া ফুন্নি দে, যারা নাকি আজিয়া 13 তারিখ জাগি উঠিল, ইতারার বায়োডাটা লই ফুজ্জিরে গ্যাদারিং গরিবো, ঘর দুয়ার জ্বালি দিবো, মা বইনরে নির্যাতন গরিবো। এতদিন আঁরার বংশ উদ্দু তুয়াই ন ফা, আঁরা এডে মিশি গেলাম, আঁরা জমাত কইলাম, কিয়া বিএনপি হইলাম, আজিয়া এক্কুয়ারে ইতারা সিল মারি লইয়ে। তো আঁরা বা আজি করে ইন তোঁয়ারা ঘরত দে হামি ন, তোঁয়ারা লন্ডন, ঢাকা, দিল্লি, অমুক ভারতত বই, এসি রুমত বই বই কল উগ্গা গরি এক্কুয়ারে উঞ্জালি আঁরারে এডে তুয়ান তুয়ান গরি ফেলাইয়ো। আঁরা ছোড ফ্যামিলি, আঁরা হদিন কেন দনাতা, আঁরারে কিয়ল্লা এডে সামনে দি আগে ফিছাই ফেলাইয়ো। হ্যাঁ? আবার কি বান্দরর না হাত দিতে আইতে মেরে গলিয়রে? ইন সম্ভব ন অইবো দে বাংলাদেশ, ইতারা হক, হক। আঁরা গুরা 17-18 বছর না হাইনে ইতারা, তো ইতারা হাইলে কেনে দে ইতারা হক না আবার অসুবিধা কি তোঁয়ারাত্তু এনগরি বাংলাদেশরে এনগরি অশান্তি গরা ফরে? সাধারণ হদুন জনগণ আছে দে ইতারা হষ্ট ফাদ্দে না বদ্দা। ইন হদি হত উল্লিয়া। ও বদ্দা, ও বদ্দা ইন, <laughs> আঁই আর ন ফাইজ্জুম বদ্দা। রাখো, আঁই আর যাই ন ফাইজ্জুম, আঁর দ্বিতীয়বার যন মানি আঁর বউ ফুয়াইন্দে আঁর চেয়ারাগান ন দেখিবো, আঁই হনো বতে জানে ফরান ইয়ার দোক আইস্যি আঁই। ও বদ্দা, অনর ফঅত ধরি, অনর ফঅত ধরি বদ্দা, আঁই আর যাই ফাইত্তাম ন বদ্দা। এডে দেইক্কি দে হইল্লা যেদ্দুর দেইক্কি রে, আঁই অন্তত পক্ষে এদ্দুর ফইয্যন্ত গেলাম তো। এডে আর্মি বুইজ্জো ন, ওই কুরবাইন্না রান লটকাইয়েরে গুস্ত তুলে দে। এনগরি আঁরার মানুষ কতদিন লটকাইয়ে দে বদ্দা। ঠেংগুন ইয়ান উঅর মিক্কা গরি দে, হল্লা মিক্কা গরি দে, ওই মাঙ্গুলা আছে দে, মাঙ্গুলা গুস্ত ভরা আর এই মাইল্লে যেন এডে ঠল্লর ঠল্লর গরে। ইনতি ও ভাই, হইতাম কি ইন আঁই সই ন ফারি না বদ্দা, আঁই জীবনে মাইর ন হাই তোঁয়ারার। ও, তোঁয়ারার চামচাগিরি গরি আইস্যি দে জীবনভর, কিন্তু উগ্গো মাইর ন হাই। এই মাইর আঁই হাই ফাইত্তাম না, আঁরা স্বাধীন গরি দেশ স্বাধীন গরি দিয়ুম, তোঁয়ারা এডে বাদশাগিরি গরিবা, নেতাগিরি গরিবা। ইন বদ্দা আঁরার দ্বারা সম্ভব ন, ফুন্দর মাঙ্গুলা এত্তর হালা হালা গরি ফেলাদ্দে। ও বদ্দা, ইন কি আর এডে তেরাফিতের দে বলে এত্তর বলে আঁশর ডিম, কুড়ার ডিম গুরা দে। ফুডুর গরি গলর আঁশর ডিম, ডঁর ডঁর আঁশর ডিম, গুড়ার ডিম আনের।
ও ডিম দের, আবার হদুনরে গরম ফানি দের, নাকত্তুও দের, ফুঁদত দিও দের। ওই নফসার মাথাইন্নাত ফইজ্জন্ত দের বদ্দা, ও বদ্দা, এন্ডিক্কা রাজনীতিক আঁত্তু দরহার নাই, আঁই এন্ডিক্কা শুকর আঁর দরহার নাই। আঁই মনে হইলে রুয়া রুইয়ুম, মেডি হাইট্টুম, বাঁশ কাইট্টুম, গাছ কাইট্টুম, রিক্সা চালাইয়ুম, ভ্যানগাড়ি চালাইয়ুম, বদ্দা মাইনষর মজুরি হাজ গইজ্জুম। বউত সুখত থাইক্কুম বেডি ফুয়াইন লই। উইদ্দা দরজা ঘুম যাই ফাইজ্জুম, বউ ফুয়াইন ঢাকত তুলে এক্কানা গরি নেডিলে ঘুম ধরিবো, সকাল অই যাইবো দে হইন্ন অইজ্জুম। স্বপ্নর মাঝে মালয়েশিয়া, দুবাই ভ্রমণ গরি ফাইজ্জুম আঁই। আঁরে আর ন হঅ বদ্দা, তোঁয়ার ফঅত ধরি, আঁরে আর নাম ন ধইজ্জো, আঁই ন ফাইজ্জুম দে। আঁরে বরখাস্ত গরি দে, এইল্লা দলর কেতারা ফুরি। ওডা আঁই নেতা ন মাইন্যম হই দে, আর ন ফাইজ্জুম দে, রিকোয়েস্ট আর ন গইত্তে বেডা, রাখ। ফেদার নেতাগিরি খোলা দে। তোরা এডে বিদেশ যাইয়েরে।